আমার নবীর দায়িত্ব ছিল ওই আরবদের জাহিলাতের লোকদের আত্মাকে পরিশুদ্ধ করা, অন্তরটাকে পরিশুদ্ধ করা।
আমার নবীর দায়িত্ব ছিল ওই আরবের জাহিলাতের লোকদের আত্মাকে পরিশুদ্ধ করা, অন্তরটাকে পরিশুদ্ধ করা।
তাদেরও জুব্বা ছিল, আবু জেহেলেরও জুব্বা ছিল।
তাদেরও জুব্বা ছিল, আবু জেহেলেরও জুব্বা ছিল।
আবু জেহেল টুপি মাথায় দিত, পাগড়িও পরত, সব করত।
আবু জেহেল টুপি মাথায় দিত, সব করত।
আবু জেহেল ওই কাবা ঘরের তিনি এক নম্বর খাদমও ছিল।
আবু জেহেল কাবা ঘরের তিনি এক নম্বর খাদম ছিল।
হাজিদেরকে পানি পান করাইত, সব করত, কিন্তু তাদের হৃদয়টা, অন্তরটা পরিশুদ্ধ ছিল না, ইসলামের জন্য ছিল না, কোরআনের জন্য ছিল না, নবী মোহাম্মদের পক্ষে ছিল না।
হাজিদেরকে পানি পান করাইত, সব করত, কিন্তু তাদের হৃদয়টা, অন্তরটা পরিশুদ্ধ ছিল না, ইসলামের জন্য ছিল না, কোরআনের জন্য ছিল না, নবী মুহাম্মাদের পক্ষে ছিল না।
নবী মোহাম্মদকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য তাদের হৃদয়টা সব সময় চেষ্টা প্রচেষ্টা করেছে।
নবী মুহাম্মদকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য তাদের হৃদয়টা সবসময় চেষ্টা প্রচেষ্টা করেছে।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
এই জন্য তাদের অন্তরে ছিল হিংসা, তাদের অন্তরে ছিল বিদ্বেষ, তারা লোভ ছিল, লালসা ছিল, ক্ষমতার তাদের লোভ ছিল।
এই জন্য তাদের অন্তরে ছিল হিংসা, তাদের অন্তরে ছিল বিদ্বেষ, তারা লোভ ছিল, লালসা ছিল, ক্ষমতার তাদের লোভ ছিল।
এই জন্য আল্লাহ পাক বলতেছেন, মানুষকে কোরআন দিয়ে ডাকতে হবে, বুঝাইতে হবে, আর তাদের অন্তরটা, হৃদয়টাকে পরিষ্কার পরিশুদ্ধ করতে হবে।
এই জন্য আল্লাহ পাক বলতেছেন, মানুষকে কোরআন দিয়ে ডাকতে হবে, বুঝাইতে হবে, আর তাদের অন্তরটা, হৃদয়টাকে পরিষ্কার পরিশুদ্ধ করতে হবে।
একটা মানুষের বাহ্যিক যতই সৌন্দর্য থাকুক, লেবাস, পোশাক, দাড়ি, টুপি সব আছে, কিন্তু অন্তরটা, হৃদয়টা পরিষ্কার নাই, মনটা পরিষ্কার নাই।
মানুষের বাহ্যিক যত সৌন্দর্য থাক, লেবাস, পোশাক, দাড়ি, টুপি সব আছে, কিন্তু অন্তরটা, হৃদয়টা পরিষ্কার নাই, মনটা পরিষ্কার নাই।
ওর মনের মধ্যে আছে লুটপাট করবে, চুরি করবে, চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, মিথ্যা কথা বলবে, প্রতারণা করবে, ধোকা দিবে, সুযোগ পেলে চুরি করবে।
ওর মনের মধ্যে আছে লুটপাট করবে, চুরি করবে, চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, মিথ্যা কথা বলবে, প্রতারণা করবে, ধোঁকা দিবে, সুযোগ পেলে চুরি করবে।
তো এরকম যদি হৃদয় থাকে, মন থাকে, আর হাজারো যদি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, আপনি সফলতা লাভ করতে পারবেন না।
এরকম যদি হৃদয় থাকে, মন থাকে, হাজারো যদি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, আপনি সফলতা লাভ করতে পারবেন না।
আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহাত মান তাযাক্কা, সেই ব্যক্তি বড় সফলতা লাভ করবে যার হৃদয়, যার বাহ্যিক সুন্দর, হৃদয় মনটাও ভিতরটাও সুন্দর।
আল্লাহ তাআলা বলছেন, মান তাযাক্কা, সেই ব্যক্তি বড় সফলতা লাভ করবে যার হৃদয়, যার বাহ্যিক সুন্দর, হৃদয় মনটাও ভিতরটাও সুন্দর।
কথা বলেন ঠিক না ভাই ঠিক?
কথা বলেন ঠিক না ভাই ঠিক?
তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন
আল্লাহ তাআলা আয়াতের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন
এমন একটা সময়, এমন একটা জামানায়, যেই জামানাটাকে, যে সময়টাকে বলা হয় অন্ধকারের যুগ।
এমন একটা সময়, এমন একটা জামানায়, যেই জামানাটাকে, যে সময়টাকে বলা হয় অন্ধকারের যুগ।
কিসের যুগ?
কিসের যুগ?
অন্ধকারের যুগ। এখন অনেকে মনবেন, হুজুর তাহলে রাত্রি সব সময় থাকতক নাকি, দিন টিন হতক না, এটা কি অন্ধকার?
অন্ধকারের যুগ। এখন অনেকে মনে করেন হুজুর তাহলে রাত্রি সবসময় থাকতো নাকি, দিন টিন হতো না, এটা কি অন্ধকার?
সেই অন্ধকার না।
সেই অন্ধকার না।
অন্ধকার হচ্ছে ওই সমাজের লোকগুলা এমন অজ্ঞ ছিল, মূর্খ ছিল, লেখাপড়া কিছু জানতক না, ভালো মন্দ কিছু বুঝতক না।
অন্ধকার হচ্ছে ওই সমাজের লোকগুলা এমন অজ্ঞ ছিল, মূর্খ ছিল, লেখাপড়া কিছু জানত না, ভালো মন্দ কিছু বুঝত না।
তারা প্রত্যেকে নিজেদের পেটের জন্য, নিজের স্বার্থ সিদ্ধির জন্য নিজের ভাইকেও হত্যা করতে ছাড়ত না সুযোগ পেলে।
তারা প্রত্যেকে নিজেদের পেটের জন্য, নিজের স্বার্থ সিদ্ধির জন্য নিজের ভাইকে হত্যা করতে ছাড়ত না সুযোগ পেলে।
ভালো মন্দ তারা বুঝতক না।
ভালো মন্দ তারা বুঝত না।
এই জন্য কাবা ঘরের মধ্যে 360টা মূর্তি রেখেছে তারা নিজে।
এই জন্য কাবা ঘরের মধ্যে 360টা মূর্তি রেখেছে তারা নিজে।
কাবা ঘরের চতুর্দিকে তাওয়াফ করত উলঙ্গ অবস্থায়।
কাবা ঘরের চতুর্দিকে তাও উলঙ্গ অবস্থায়।
তাহলে কেমন অজ্ঞ আর মূর্খের দল!
কেমন অজ্ঞ আর মূর্খের দল!
এই সমাজের মানুষগুলো যুগের পর যুগ সামান্যতম একটা জিনিস নিয়ে একে অপর বংশের মধ্যে মারামারি কাটাকাটি রক্তাক্ত পাত চলেছে।
এই সমাজের মানুষগুলো যুগের পর যুগ সামান্যতম একটা জিনিস নিয়ে একে অপর বংশের মধ্যে মারামারি কাটাকাটি রক্তপাত চলেছে।
একটা মানুষ বাড়ি থেকে বের হলেই বাজারে গেছে, মার্কেটে গেছে, অন্য জায়গায় ব্যবসা করতে গেছে, বাড়িতে নিরাপত্তা ফিরে আসতে পারে নাই, তার মাল জাল সহ তাকে কি হত্যা করে দিয়েছে।
একটা মানুষ বাড়ি থেকে বের হলেই বাজারে গেছে, মার্কেটে গেছে, অন্য জায়গায় ব্যবসা করতে গেছে, বাড়িতে নিরাপত্তা ফিরে আসতে পারে নাই, তার মাল জাল সহ তাকে কি হত্যা করে দিয়েছে।
সব সময় বাড়ি থেকে বের হলে একটা তরবারি নিয়ে বের হতো নিরাপদে নিজ কেনার জন্য।
সব সময় বাড়ি থেকে বের হলে একটা তরবারি নিয়ে বের হতো নিরাপদে নিজ কেনার জন্য।
এমন একটা সমাজ ব্যবস্থা, যেই সমাজ ব্যবস্থায় একজন নারী পৃথিবীতে আগমন করলে, জন্মগ্রহণ করলে সেই নারীটাকে জীবন্ত তারা হত্যা করত।
এমন একটা সমাজ ব্যবস্থা, যেই সমাজ ব্যবস্থা একজন নারী পৃথিবীতে আগমন করলে, জন্মগ্রহণ করলে সেই নারীটাকে জীবন্ত তারা হত্যা করত।
কিসের কারণ?
কিসের কারণ?
কারণটা হচ্ছে আমার মেয়ে বড় হলে আমার মেয়ের বিবাহ দিতে হবে, আমাকে শ্বশুর বলবে, কত বড় লজ্জাজনক কথা।
কারণটা হচ্ছে আমার মেয়ে বড় হলে আমার মেয়ের বিবাহ দিতে হবে, আমাকে শ্বশুর কত বড় লজ্জাজনক কথা।
ওরা বলতো এটা কত লজ্জাজনক জানা, অথচ নিজে বিয়ে করেছে, সেদিকে কিন্তু খেয়াল নাই।
বলতো এটা কত লজ্জাজনক জানা, অথচ নিজে বিয়ে করেছে, সেদিকে কিন্তু খেয়াল নাই।
ও তার একজনের জামাই, সেদিকে হুঁশ নাই।
একজনের জামাই, সেদিকে হুঁশ নাই।
এই হলো তাদের একটা কৃষ্টি কালচার ছিল।
এই হলো তাদের একটা কালচার ছিল।
মানুষের কোনো স্বাধীনতা বলতে ছিল না, কিছু ধর্মীয় ছিল না, বিয়ের কোনো রীতিনীতি ছিল না।
মানুষের কোনো স্বাধীনতা বলতে ছিল না, কিছু ধর্মীয় ছিল না, বিয়ের কোনো রীতিনীতি ছিল না।
এই সমাজ ব্যবস্থা যখন একদম ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে, এই জাতিকে, এই অজ্ঞ মূর্খ জাতিকে, অন্ধকার জাতিকে, যে জাতিরা জাহান্নামের কাজ করতেছিল, সেই জাতিকে ঠিক করার জন্য, ভালো করার জন্য, জাতিকে সঠিক গাইডলাইন, সঠিক বুক, সঠিক পথের দিশারি দেওয়ার জন্যই আল্লাহ তাআলা আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন।
এই সমাজ ব্যবস্থা যখন একদম ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে, এই জাতিকে, এই মূর্খ জাতিকে, অন্ধকার জাতিকে, যে জাতিরা জাহান্নামের কাজ করতেছিল, সেই জাতিকে ঠিক করার জন্য, ভালো করার জন্য, জাতিকে সঠিক গাইডলাইন, সঠিক বুক, সঠিক পথের দিশারি দেওয়ার জন্যই আল্লাহ তাআলা আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন।
তিনি এমন একজন মহান মানুষ যিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ রাসূল, যার নামের দুয়ার বদলতে হযরত আদম আলাইহিস সালাম 150 বৎসর কাদার পরে আল্লাহ রসুলের নাম ধরে দোয়া করে আল্লাহ পাক তার তওবা কবুল করেছিলেন।
তিনি এমন একজন মহান মানুষ, যিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ রাসূল, যার নামের দোয়ার বদলতে হযরত আদম আলাইহিস সালাম 150 বৎসর কাদার পরে আল্লাহ রাসূলের নাম ধরে দোয়া করে আল্লাহ পাক তার তওবা কবুল করেছিলেন।
যারা বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
এমন কোন নবী পয়গম্বর নাই জীবনে কিছু ভুল হয় নাই, কিন্তু আপনার আমার নবী জীবনে কোনো ভুল করেনি।
এমন কোন নবী পয়গম্বর নাই জীবনে কিছু ভুল হয় নাই। আপনার আমার নবী জীবনে কোনো ভুল করেনি।
যারা বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো শিক্ষক ছিল না, তারপরও তিনি মহান শিক্ষক।
আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো শিক্ষক ছিল না, তারপরেও তিনি মহান শিক্ষক।
যারা বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রতিষ্ঠানে না যেও তিনি কি মহান মানবতার মহান শিক্ষক।
না যেও তিনি কি মানবতার মহান শিক্ষক।
এটা বড় কথা, বড় কম কথা না।
এটা বড় কথা, বড় কম কথা না।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, আমি রাসূল প্রেরণ করেছি।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, আমি রাসূল প্রেরণ করেছি।
এই রাসূলের কাজ ছিল কয়টা?
এই রাসূলের কাজ ছিল কয়টা?
চারটা মিশন নিয়ে, চারটা দাওয়াতি টার্গেট, চারটা জিনিসকে লক্ষ্য করেই আল্লাহ পাক তাকে পাঠিয়েছিলেন।
চারটা মিশন নিয়ে, চারটা দাওয়াতি টার্গেট, চারটা জিনিসকে লক্ষ্য করে আল্লাহ পাক তাকে পাঠিয়েছিলেন।
আর রসুলের দায়িত্বটা তাই ছিল।
আর রাসূলের দায়িত্বটা তাই ছিল।
এখানে আল্লাহ পাক আয়াতের মধ্যে সুন্দরভাবে তুলে ধরেছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি।
এখানে আল্লাহ পাক আয়াতের মধ্যে সুন্দরভাবে তুলে ধরেছেন,
ও আল্লাযী, তিনি সেই সত্তা, তিনি সেই রব, তিনি সেই প্রভু, তিনি সেই সৃষ্টিকর্তা।
তিনি সেই সত্তা, তিনি সেই রব, তিনি সেই প্রভু, তিনি সেই সৃষ্টিকর্তা।
বাসা মানে যিনি পাঠিয়েছেন, ফিল উম্মিনা, ফি মানে মধ্যে, উম্মিনা মানে নিরক্ষর জাতির মধ্যে, নিরক্ষর যেই জাতিরা কোনো লেখাপড়া জানত না, শিক্ষিত ছিল না, অশিক্ষিত, এরকম জাতির মধ্যে রসুলাম মিনহুম, তাদের মধ্য থেকেই একজন রাসূল প্রেরণ করেছিলেন।
বাসা মানে যিনি পাঠিয়েছেন, মানে মধ্যে, মানে নিরক্ষর জাতির মধ্যে, নিরক্ষর যেই জাতিরা কোনো লেখাপড়া জানত না, শিক্ষিত ছিল না, অশিক্ষিত, এরকম জাতির মধ্যে রাসূলাম মিনহুম, তাদের মধ্য থেকেই একজন রাসূল প্রেরণ করেছিলেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি একজন মানুষ ছিল না?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি একজন মানুষ ছিল না?
তিনি কি ফেরেশতা?
তিনি কি ফেরেশতা?
তিনি কি জিন?
তিনি কি জিন?
তা না, তিনি কুরাইশ বংশের, এই হাসিমি বংশের একজন ব্যক্তি ছিলেন।
তা না, তিনি কুরাইশ বংশের, হাশিমি বংশের একজন ব্যক্তি ছিলেন।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ভাই? ঠিক।
আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলেন,
আমার প্রিয় নবীকে আমি পৃথিবীতে পাঠিয়েছি এই নিরক্ষর জাতির মধ্যে, যেই জাতিরা অজ্ঞ মূর্খ ভালো মন্দ বুঝতক না।
আমার প্রিয় নবীকে আমি পৃথিবীতে পাঠিয়েছি এই নিরক্ষর জাতির মধ্যে, যেই জাতিরা অজ্ঞ মূর্খ ভালো মন্দ বুঝত না।
আল্লাহ পাক বলেন, রসুলের দায়িত্ব কর্তব্য ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিহি।
আল্লাহ পাক বলেন, রসুলের দায়িত্ব কর্তব্য ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিহি,
ইয়াতলু মানে তিনি তেলাওয়াত করতেন, আয়াতিহি তার আয়াত, আলাইহিম তাদের নিকটে, ওই আইয়ামে জাহিলাতের লোকদের সামনে তিনি আল্লাহ রসুল গোপনে গোপনে মক্কাতে 13 বছর ইসলামের দাওয়াত দিয়েছেন।
তেলাওয়াত করতেন, আয়াতিহি তার আয়াত, আলাইহিম তাদের নিকটে, আইয়ামে জাহিলিয়াতের লোকদের সামনে আল্লাহ রাসূল গোপনে গোপনে মক্কাতে 13 বছর ইসলামের দাওয়াত দিয়েছেন।
প্রকাশ্য দাওয়াত দিতে পারত না।
প্রকাশ্য দাওয়াত দিতে পারত না।
উতবা, সাইবা, আবু জাহাল, আবু সুফিয়ান তৎকালীন মক্কার নেতৃবৃন্দের ভয়ে আল্লাহ রসুল প্রকাশ্য ইসলামের দাওয়াত দিতে পারত না।
আবু সুফিয়ান তৎকালীন মক্কার নেতৃবৃন্দের ভয়ে আল্লাহ রাসূল প্রকাশ্য ইসলামের দাওয়াত দিতে পারত না।
এই জন্য আল্লাহ রসুল যাকে পেত, যখন এই যে অবস্থা পেত, ওই জাতিদেরকে কোরআন পড়ে পড়ে তাদেরকে শোনাইত।
এই জন্য আল্লাহ রাসূল যাকে পেত, যখন যে অবস্থা পেত, ওই জাতিদেরকে কোরআন পড়ে পড়ে তাদেরকে শোনাইত।
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটা মানুষকে যদি আপনি হেদায়েত করতে চান, ইসলামের পথে আনতে চান, জান্নাতের পথে আনতে চান, তাহলে ওই লোকটাকে আপনার আমার মুখের কথা দিয়ে তাকে হেদায়েত করা যাবে না, বোঝানো যাবে না।
একটা মানুষকে যদি আপনি হেদায়েত করতে চান, ইসলামের পথে আনতে চান, জান্নাতের পথে আনতে চান, তাহলে ওই লোকটাকে আপনার আমার মুখের কথা দিয়ে তাকে হেদায়েত করা যাবে না, বোঝানো যাবে না।
এই জন্য কোরআন পড়ে পড়ে তাদেরকে বোঝাইত।
এই জন্য কোরআন পড়ে পড়ে তাদেরকে বুঝাইত।
তারা তো আরব দেশের লোক, কোরআন ও আরবি ভাষা, রসুলের ভাষা হলো আরবি ভাষা।
আরব দেশের লোক, আরবি ভাষা, রসুলের ভাষা হলো আরবি ভাষা।
কোরআন পড়লেই আরবের লোকেরা অর্থ বুঝে।
কোরআন পড়লেই আরবের লোকেরা অর্থ বুঝে।
এই যে আমাদের বাংলাদেশের, আমরা সব বাংলা ভাষায় কথা বলি।
এই যে আমাদের বাংলাদেশের, আমরা সব বাংলা ভাষায় কথা বলি।
এখন বলেন, যেই ছেলেটা মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসলো, কোনোদিন স্কুলও যায়নি, ওর বয়স 6 বছর হলে স্কুল যাবে বা 5 বছর হলে, তার আগে কি বাংলা বুঝতে পারে না?
এখন বলেন, যে ছেলেটা মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসলো, স্কুলও যায়নি, ওর বয়স 6 বছর হলে স্কুল যাবে বা 5 বছর হলে, তার আগে কি বাংলা বুঝতে পারে না?
বই পড়লে কি সে বইয়ের ভাষা বুঝতে পারে না?
বই পড়লে কি সে বইয়ের ভাষা বুঝতে পারে না?
পারে কি পারে না? এটা কোনো মাতৃভাষা।
পারে কি পারে না? এটা মাতৃভাষা।
এটা কি মাতৃভাষা?
এটা কি মাতৃভাষা?
আরবদের লোকদের মাতৃভাষা হচ্ছে কোরআনের ভাষা, আরবি ভাষা।
আরবের লোকদের মাতৃভাষা হচ্ছে কোরআনের ভাষা, আরবি ভাষা।
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
এর জন্য এমন ব্যাখ্যা বিশ্লেষণের দরকার ছিল না।
এই জন্য এমন ব্যাখ্যা বিশ্লেষণের দরকার ছিল না।
আয়াত পড়লেই ওরা নিরক্ষর, অজ্ঞ, মূর্খ, লেখাপড়া জানত না, তারপর তাদের সামনে এই কোরআন পড়লেই তারা অর্থ বুঝতে পারত।
আয়াত পড়লেই নিরক্ষর, মূর্খ, লেখাপড়া জানত না, তারপর তাদের সামনে এই কোরআন পড়লেই তার অর্থ বুঝতে পারত।
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ রসুলের দাওয়াতি কাজ ছিল।
আল্লাহ রসুলের দাওয়াতি কাজ ছিল।
তা আল্লাহ রসুল এখন নাই, আছে নাকি?
আল্লাহ রসুল এখন নাই, আছে নাকি?
তা আল্লাহ রসুলের যারা এই দায়িত্ব পালন করবে, যারা নাইবে রাসূল, রসুলের উত্তরাধিকারী, যারা নবীদের উত্তরাধিকারী হতে চায়, তাদের দায়িত্ব কর্তব্য হলো এই অন্ধকার জাতিকে কোরআন দিয়ে মানুষ বুঝাইতে হবে।
আল্লাহ রসুলের যারা এই দায়িত্ব পালন করবে, যারা নাইবে রাসূল, রসুলের উত্তরাধিকারী, যারা নবীদের উত্তরাধিকারী হতে চায়, তাদের দায়িত্ব কর্তব্য হলো এই অন্ধকার জাতিকে কোরআন দিয়ে মানুষ বুঝাইতে হবে।
এই বাংলাদেশের মানুষ আমরা কিন্তু অনেকে কোরআন বুঝি না, কোরআনের অর্থও বুঝি না।
এই বাংলাদেশের মানুষ আমরা কিন্তু অনেকে কোরআন বুঝি না, কোরআনের অর্থ বুঝি না।
যারা ইমামতি করেন, ইমাম সাহেব কমপ্লিট প্রত্যেকটা আয়াত বার আয়াতের অর্থও বোঝে না।
যারা ইমামতি করে, ইমাম সাহেব কমপ্লিট প্রত্যেকটা আয়াত আয়াতের অর্থ বোঝে না।
হ্যাঁ, মাশাআল্লাহ অনেকে বোঝেন, অনেক বড় বড় আলেম আছেন মসজিদে, সবাইকে বলছি না আমি, কিছু কিছু তো আছে এরকম, কথা বলেন ঠিক না ঠিক।
মাশাআল্লাহ অনেকে বোঝেন, অনেক বড় বড় আলেম আছে মসজিদে, সবাইকে বলছি না আমি, কিছু কিছু তো আছে এরকম, কথা বলেন ঠিক না?
তাহলে আমাদের সমাজে আমরা যারা আছি, আমরা এমনি বাংলা বুঝি, ইংরেজি বুঝি, অন্য ভাষা বুঝি, কিন্তু কোরআনের ভাষা, কোরআনের ব্যাখ্যা, কোরআনের বিশ্লেষণ আমরা জানি না, বুঝি না।
আমাদের সমাজে আমরা যারা আছি, আমরা এমনি বাংলা বুঝি, ইংরেজি বুঝি, অন্য ভাষা বুঝি, কোরআনের ভাষা, কোরআনের ব্যাখ্যা, কোরআনের বিশ্লেষণ আমরা জানি না, বুঝি না।
কথা বলেন ঠিক না ঠিক।
কথা বলেন ঠিক না ঠিক?
এই জন্য আমাদের জাতির, আমাদের এই বাংলাদেশের 90% মুসলমান হলেও আমরা কোরআন বুঝি না, আমরা ইসলাম বুঝি না।
এই জন্য আমাদের জাতির, আমাদের এই বাংলাদেশের 90% মুসলমান হলেও আমরা কোরআন বুঝি না, আমরা ইসলাম বুঝি না।
কথা বলেন ঠিক না ঠিক।
কথা বলেন ঠিক না ঠিক?
আমরা শুনে মুসলমান।
আমরা শুনে মুসলমান।
আমরা কিসে মুসলমান?
আমরা কিসে মুসলমান?
শুনে মুসলমান।
শুনে মুসলমান।
যেটা ভালো লাগে সেটা মানি, যেটা ভালো লাগে না সেটা শুনি না, তার বিরোধিতাও করি।
যেটা ভালো লাগে সেটা মানে, যেটা ভালো লাগে না সেটা শুনে, তার বিরোধিতা করি।
কথা বলেন ঠিক না ঠিক।
কথা বলেন ঠিক না ঠিক?
এই জন্য আমাদের এই বাংলাদেশের জাতিকে যদি সঠিক পথ দেখাইতে হয়, তাহলে এই জাতির সামনেও কোরআন দিয়ে বুঝাইতে হবে।
এই জন্য আমাদের এই বাংলাদেশের জাতিকে যদি সঠিক পথ দেখাইতে হয়, এই জাতির সামনেও কোরআন দিয়ে বুঝাইতে হবে।
কি কথা ঠিক না?
কি কথা ঠিক না?
কোরআনের দাওয়াত দিতে হবে।
কোরআনের দাওয়াত দিতে হবে।
মানুষের সাথে হটমেজারি হওয়া যাবে না, গোলমাল করা যাবে না।
মানুষের সাথে হটকারী হওয়া যাবে না, গোলমাল করা যাবে না।
ও মুসলমান ঠিক আছে, বিশ্বাস করে, ওর সামনে কোরআন দিয়ে বুঝাও।
মুসলমান ঠিক আছে, বিশ্বাস করে সামনে কোরআন দিয়ে বুঝাও।
ও কোরআন দিয়ে বুঝলে আপনার সামনে একটা কথা বলতে পারবে না, মুখ ছেড়ে কথা বলতে পারবে, চলে যাওয়ার পরে বিরোধিতা করো, ওই সময় তার বলতে পারবে না।
কোরআন দিয়ে বুঝলে আপনার সামনে একটা কথা বলতে পারবে না, মুখ ছেড়ে কথা বলতে পারবে, চলে যাওয়ার পরে বিরোধিতা করো, ওই সময় তার বলতে পারবে না।
কথা বলেন ঠিক না ঠিক।
কথা বলেন ঠিক না ঠিক?
এই জন্য আমরা যারা ইসলামী আন্দোলনের কর্মী, ইসলাম আন্দোলন করি অথবা নাইবে রাসূলের নবীদের উত্তরাধিকারী দাবি করি, আমাদের লক্ষ্য টার্গেট হচ্ছে আমাদের এই মুসলিম জাতিকে, যদিও আমাদের মুসলমান কিন্তু অজ্ঞ আমরা কোরআনের বিষয়ে জ্ঞান নাই, এই সব জাতিদেরকে কোরআন দিয়ে, কোরআন পড়ে তাদের সামনে কোরআন বুঝিয়ে ইসলামের দিকে আহ্বান করতে হবে।
এই জন্য আমরা যারা ইসলামী আন্দোলনের কর্মী, ইসলাম আন্দোলন করি অথবা নাইবে রাসূলের উত্তরাধিকারী দাবি করি, আমাদের লক্ষ্য টার্গেট হচ্ছে আমাদের এই মুসলিম জাতিকে, যদিও আমাদের মুসলমান কিন্তু অজ্ঞ আমরা কোরআনের বিষয়ে জ্ঞান নাই, এইসব জাতিদেরকে কোরআন দিয়ে, কোরআন পড়ে তাদের সামনে কোরআন বুঝিয়ে ইসলামের দিকে আহ্বান করতে হবে।
এই কাজ করলে আমরা রসুলের উম্মত, এই কাজ করলে আমি নবীর অনুসরণ অনুকরণ করলাম।
এই কাজ করলে আমরা রসুলের উম্মত, এই কাজ করলে আমি নবীর অনুসরণ অনুকরণ করলাম।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
তা তো নবীর এই দায়িত্ব পালন করা হবে না।
এটা তো নবীর এই দায়িত্ব পালন করা হবে না।
আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলেন,
কে আর রসুলের মহান মহান আমার নবীর দায়িত্ব ছিল ওই আরবদের জাহিলাতের লোকদের আত্মাকে পরিশুদ্ধ করা, অন্তরটাকে পরিশুদ্ধ করা।
যাকিহিম। রাসূলের মহান মহান আমার নবীর দায়িত্ব ছিল ওই আরবের জাহিলাতের লোকদের আত্মাকে পরিশুদ্ধ করা, অন্তরটাকে পরিশুদ্ধ করা।
তাদেরও জুব্বা ছিল, আবু জেহেলেরও জুব্বা ছিল।
তাদেরও জুব্বা ছিল, আবু জেহেলেরও জুব্বা ছিল।
আবু জেহেল টুপি মাথায় দিত, পাগড়িও পরত, সব করত।
আবু জেহেল টুপি মাথায় দিত, সব করত।
আবু জেহেল ওই কাবা ঘরের তিনি এক নম্বর খাদমও ছিল।
আবু জেহেল কাবা ঘরের তিনি এক খাদম ছিল, হাজিদেরকে পানি পান করাইত, সব করত, কিন্তু তাদের হৃদয়টা অন্তরটা পরিশুদ্ধ ছিল না, ইসলামের জন্য ছিল না, কোরআনের জন্য ছিল না, নবী মুহাম্মাদের পক্ষে ছিল না।
হাজিদেরকে পানি পান করাইত, সব করত, কিন্তু তাদের হৃদয়টা অন্তরটা পরিশুদ্ধ ছিল না, ইসলামের জন্য ছিল না, কোরআনের জন্য ছিল না, নবী মোহাম্মদের পক্ষে ছিল না। নবী মোহাম্মদকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য তাদের হৃদয়টা সব সময় চেষ্টা প্রচেষ্টা করেছে।
নবী মুহাম্মদকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য তাদের হৃদয়টা সবসময় চেষ্টা প্রচেষ্টা করেছে।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
এই জন্য তাদের অন্তরে ছিল হিংসা, তাদের অন্তরে ছিল বিদ্বেষ, তারা লোভ ছিল, লালসা ছিল, ক্ষমতার তাদের লোভ ছিল।
এই জন্য তাদের অন্তরে ছিল হিংসা, তাদের অন্তরে ছিল বিদ্বেষ, তারা লোভ ছিল, লালসা ছিল, ক্ষমতার তাদের লোভ ছিল।
এই জন্য আল্লাহ পাক বলতেছেন মানুষকে কোরআন দিয়ে ডাকতে হবে, বুঝাইতে হবে, আর তাদের অন্তরটা হৃদয়টাকে পরিষ্কার পরিশুদ্ধ করতে হবে।
এই জন্য আল্লাহ পাক বলতেছেন, মানুষকে কোরআন দিয়ে ডাকতে হবে, বুঝাইতে হবে, আর তাদের অন্তরটা হৃদয়টাকে পরিষ্কার পরিশুদ্ধ করতে হবে।
একটা মানুষের বাহ্যিক যতই সৌন্দর্য থাকুক, লেবাস, পোশাক, দাড়ি, টুপি সব আছে, কিন্তু অন্তরটা হৃদয়টা পরিষ্কার নাই, মনটা পরিষ্কার নাই।
বাহ্যিক যত সৌন্দর্য থাক, লেবাস, পোশাক, দাড়ি, টুপি সব আছে, কিন্তু অন্তরটা হৃদয়টা পরিষ্কার নাই, মনটা পরিষ্কার নাই।
ওর মনের মধ্যে আছে লুটপাট করবে, চুরি করবে, চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, মিথ্যা কথা বলবে, প্রতারণা করবে, ধোকা দিবে, সুযোগ পেলে চুরি করবে।
ওর মনের মধ্যে আছে চুরি করবে, চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, মিথ্যা কথা বলবে, প্রতারণা করবে, ধোঁকা দিবে, সুযোগ পেলে চুরি করবে।
তো এরকম যদি হৃদয় থাকে, মন থাকে, আর হাজারো যদি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, আপনি সফলতা লাভ করতে পারবেন না।
এরকম যদি হৃদয় থাকে, মন থাকে, হাজারো যদি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, আপনি সফলতা লাভ করতে পারবেন না।
আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহাত মান তাযাক্কা, সেই ব্যক্তি বড় সফলতা লাভ করবে যার হৃদয়, যার বাহ্যিক সুন্দর, হৃদয় মনটাও ভিতরটাও সুন্দর।
আল্লাহ তাআলা বলছেন, সেই ব্যক্তি বড় সফলতা লাভ করবে যার হৃদয়, যার বাহ্যিক সুন্দর, হৃদয় মনটাও ভিতরটাও সুন্দর।
কথা বলেন ঠিক না ভাই ঠিক?
কথা বলেন ঠিক না ভাই? ঠিক।
এই বাংলাদেশে 90% মুসলমান, সবার যদি অন্তরটা আল্লাহর ভয় থাকতো, অন্তরটা যদি হৃদয়টা পরিষ্কার হতো, এটা যদি পরিশুদ্ধ হতো, এটা যদি কোরআনের মতো হতো, বাংলাদেশে কি কেউ আজকে দুর্নীতি করতে পারত?
এই বাংলাদেশে 90% মুসলমান, সবার যদি অন্তরটা আল্লাহর ভয় থাকতো, অন্তরটা যদি হৃদয়টা পরিষ্কার হতো, এটা যদি পরিশুদ্ধ হতো, কোরআনের মতো হতো, বাংলাদেশে কি কেউ আজকে দুর্নীতি করতে পারত?
কোটি কোটি টাকা কি লুটপাট করতে পারত?
কোটি কোটি টাকা কি লুটপাট করতে পারত?
একজন ভূমিমন্ত্রী সে কি আর 300টা বাড়ির মালিক হতে পারত?
ভূমিমন্ত্রী সে কি 300টা বাড়ির মালিক হতে পারত?
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
তারা কি মুসলমান না?
তারা কি মুসলমান না?
মুসলমান কি না? তাহলে আজকাল বড় officer, first class officer জুব্বা পরে থাকে, টুপি মাথায় দিয়ে থাকে, তারপরও দেখা যায় ফাইল এক টাকাও লড়ে না ঘুষ না পেলে।
মুসলমান কিনা? তাহলে বড় officer, first class অফিসার জুব্বা পরে থাকে, টুপি মাথায় দিয়ে থাকে, তারপরও দেখা যায় ভাই এক টাকাও লড়ে না ঘুষ না পেলে।
কথাটা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
তাহলে এরকম আমাদের বহুত লোক আছে, নামাজও পড়ি, রোজাও রাখি, ইসলামের কথাও বলি, কিন্তু সুযোগ পেলেও আমি কি খেতে ছেড়ে দে না, অন্যায় করে আত্মসাৎ করে কষ্ট দিয়ে হলেও আমি কি টাকা ইনকাম আয় করতেছি বেতনের বাইরেও।
তাহলে এইরকম আমাদের বহুত লোক আছে, নামাজও পড়ি, রোজাও রাখি, ইসলামের কথাও বলি, কিন্তু সুযোগ পেলেও আমি কি ছেড়ে দে না, অন্যায় করে আত্মসাৎ করে কষ্ট দিয়ে হলেও আমি কি টাকা ইনকাম আয় করতেছি বেতনের বাইরেও।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন আমার কাছে সবচেয়ে সম্মানী ব্যক্তি কারা?
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, আমার কাছে সবচেয়ে সম্মানী ব্যক্তি কারা?
আল্লাহ পাক বলছেন এতগুলো পৃথিবীতে মানুষ আছে, দাড়ি, টুপি, জুব্বা, পোশাক, এইগুলো আমার কাছে বড় পরিচয় নয়।
আল্লাহ পাক বলছেন মানুষ আছে, দাড়ি, টুপি, জুব্বা, পোশাক, এইগুলো আমার কাছে বড় পরিচয় নয়।
আল্লাহ পাক বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার কাছে সবচেয়ে সম্মানী ব্যক্তি ওই ব্যক্তি যার হৃদয়ের মধ্যে, অন্তরের মধ্যে আমার ভয় আছে, জাহান্নামের ভয় আছে, আমাকে ভয় করে।
আল্লাহ পাক বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার কাছে সবচেয়ে সম্মানী ব্যক্তি ওই ব্যক্তি যার হৃদয়ের মধ্যে, অন্তরের মধ্যে আমার ভয় আছে, জাহান্নামের ভয় আছে, আমাকে ভয় করে।
পৃথিবীর কোনো মানুষ দেখতে না পারলে দেখতে পাচ্ছে কে?
মানুষ দেখতে না পারলে দেখতে পাচ্ছে কে?
আল্লাহ। এই জন্য কোনো অপকর্ম করে না, অন্যায় করে না, লোভ লালসা করে না, হিংসা বিদ্বেষ করে না, মানুষের ক্ষতি করার চেষ্টা করে না।
এই জন্য কোনো অপকর্ম করে না, অন্যায় করে না, লোভ লালসা করে না, হিংসা বিদ্বেষ করে না, মানুষের ক্ষতি করার চেষ্টা করে না।
কি কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না?
এই জন্য সবচেয়ে বড় কাজ হচ্ছে ওই জাকিহিম, আত্মার পরিশুদ্ধ করা।
এই জন্য সবচেয়ে বড় কাজ হচ্ছে জাকিহিম, আত্মার পরিশুদ্ধ করা।
এই জন্য তো আল্লাহ পাক বলতেছেন হাসরের ময়দানে আল্লাহ তাআলা বিচার করবেন দুইটা জিনিসের দিকে তাকিয়ে।
এই জন্য তো আল্লাহ পাক বলতেছেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা বিচার করবেন দুইটা জিনিসের দিকে তাকিয়ে।
আল্লাহ পাক বলছে লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আমি কারো পোশাক আশাকের দিকে তাকিয়ে, কারো অর্থ সম্পদের দিকে তাকিয়ে বিচার করব না।
আল্লাহ পাক বলছে, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আমি কারো পোশাক দিকে তাকিয়ে, কারো অর্থ সম্পদের দিকে তাকিয়ে বিচার করব না।
ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরং আমি তাকাবো তার হৃদয়ের দিকে, অন্তরের দিকে, এই অন্তরটা, হৃদয়টা আমার জন্য ছিল কিনা, এবং আমালিকুম, তার আমলের দিকে, তার কাজের দিকে দেখে।
ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরং আমি তাকাবো তার হৃদয়ের দিকে, অন্তরের দিকে, এই অন্তরটা, হৃদয়টা আমার জন্য ছিল কিনা, এবং আমালিকুম, তার আমলের দিকে, তার কাজের দিকে দেখে।
এই জন্য সবচেয়ে বড় আজকের অভাব হচ্ছে আমরা মুসলমান ঠিক 90% বাংলাদেশে, কিন্তু হৃদয়টা, অন্তরটা প্রকৃতভাবে আল্লাহর জন্য নয়।
এই জন্য সবচেয়ে বড় অভাব হচ্ছে আমরা মুসলমান ঠিক 90% বাংলাদেশে, কিন্তু হৃদয়টা, অন্তরটা প্রকৃতভাবে আল্লাহর জন্য নয়।
আল্লাহ পাক বলছেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ পাক বলছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
এ রাসূল তুমি বলে দাও, আমার নামাজ, আমার কুরবানি, কুরবানি ত্যাগ, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহর জন্য হতে হবে।
রাসূল তুমি বলে দাও, আমার নামাজ, আমার কুরবানি, ত্যাগ, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহর জন্য হতে হবে।
কার জন্য?
কার জন্য?
তো যেই লোকটা মসজিদে নামাজ পড়ার পরে নামাজ পড়া আল্লাহর উদ্দেশ্যে, এই লোকটা কোরবানিও দেয়, বলেন দেয় কি দেয় না?
তো যেই লোকটা মসজিদে নামাজ পড়ার পরে নামাজ পড়া আল্লাহর উদ্দেশ্যে, এই লোকটা কোরবানিও দেয়, বলেন দেয় কি দেয়?
তাহলে এই লোকটার দ্বারা তাফসির মাহফিলের কিভাবে বিরোধিতা করতে পারে?
এই লোকটার দ্বারা তাফসীর মাহফিলের কিভাবে বিরোধিতা করতে পারে?
এই লোকটা একজন আলেমের বিরোধিতা করে কেমনে?
এই লোকটা আলেমের বিরোধিতা করে কেন?
এই লোকটা যখন কোরআনের কথা বলে, ওই আলেমের মুখ মাইক থেকে, সামনে থেকে মাইকটা কেড়ে নেয় কিভাবে?
এই লোকটা কোরআনের কথা বলে, ওই আলেমের মুখ মাইক থেকে, সামনে থেকে মাইকটা কেড়ে নেয় কিভাবে?
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
একজন হাজী সাহেব হজ করে আসার পরে একজন বাতিল অন্যায়, যেই মানব রচিত সংবিধানের পক্ষে যেই রাজনীতি দলগুলা, সেই দলগুলা করে কেমনে একজন হাজী সাহেব মানুষ?
সাহেব হজ করে আসার পরে বাতিল অন্যায়, যেই মানব রচিত সংবিধানের পক্ষে যে রাজনীতি দলগুলা, সেই দলগুলা করে কেমনে একজন হাজী সাহেব মানুষ?
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ রসুলের কি আপনি জীবনী পড়েননি?
আল্লাহ রসুলের কি আপনি জীবনী পড়েননি?
আল্লাহ রসুল কি করেছেন?
আল্লাহ রসুল কি করেছেন?
তিনি মদিনাতে কি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা করেননি?
তিনি মদিনাতে কি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা করেননি?
মক্কা থেকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা করেননি?
মক্কা থেকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা করেননি?
আল্লাহ রসুল সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন।
আল্লাহ রসুল আল্লাহর কাছে দোয়া করতেন।
কি করতেন?
কি দোয়া করতেন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
দোয়া করতেন, অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিউ ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ পাক রাসূল দোয়া করতেন, আয় আল্লাহ তুমি আমাকে কি করো, বাদশাহী দাও, ক্ষমতা দাও।
আল্লাহ পাক রাসূল দোয়া করতেন, আল্লাহ আমাকে কি করো, বাদশাহী দাও, ক্ষমতা দাও।
আমি যতই মানুষকে তাবলিগ জামাতের মতন হাজার হাজার বছর ধরে খালি মসজিদে ঘুরিয়ে আর দাওয়াত দিই, এই জাতি আমার কথা শুনবে না, সবাই হেদায়েত হবে না।
আমি যতই মানুষকে তাবলীগ জামাতের মতো হাজার হাজার বছর ধরে খালি মসজিদে ঘুরি আর দাওয়াত দিই, এই জাতি আমার কথা শুনবে না, সবাই হেদায়েত হবে না।
যখন আমি ক্ষমতা পাবো, পাওয়ার পাবো, ক্ষমতা পাওয়ারের ভয়ে সবাই ঠিক হবে।
যখন আমি ক্ষমতা পাবো, পাওয়ার পাবো, পাওয়ারের ভয়ে সবাই ঠিক হবে।
পর ইচ্ছা না থাকলেও নামাজ পড়তে বাধ্য, কথা ঠিক কিনা?
ইচ্ছা না থাকলেও নামাজ পড়তে পারবে, কথা ঠিক কিনা?
এই জন্য বাদশাহী চাইতেন আমার রসুল।
এই জন্য বাদশাহী চাইতেন আমার রসুল।
আর এখনকার মাওলানা মৌলবীরা যদি একটু রাজনীতির কথা বলে বাদশাহী চায়, ও আরে মৌলবীরাও রাজনীতি করছে জি,
আর এখনকার মাওলানা মৌলবীরা যদি একটু রাজনীতির কথা বলে বাদশাহী চায়, ও রাজনীতি করছি জি,
ইয়ার মধ্যে ঢুকে গেছে দুনিয়াবি, কথা বলেন ঠিক না ঠিক?
দুনিয়াবি, বলে ঠিক না বেটি?
এইটা তো কেমন কথা। তা আল্লাহ রসুল চেয়েছেন, আপনি কেন চাইবেন না?
এইটা তো কেমন কথা? আল্লাহ রসুল চেয়েছেন, আপনি কেন চাইবেন না?
আপনি কোথায় আমি কারো ভালোতে নাই, কারো মন্দতে নাই, দুনিয়ার এগুলা আমি নাই, মোটে সময় ভোট দিব, মনে হলে দিব, না হলে না দিব।
কারো ভালো নাই, কারো দুনিয়ার এগুলো আমি নাই, ওটা সময় ভোট দিব, মনে হলে দিব, না হলে না।
তা আল্লাহ রসুল তো ক্ষমতা চেয়েছেন, আপনি তো আল্লাহ রসুলের উম্মত, আপনি কেন চাইবেন না?
আল্লাহ রসুল তো ক্ষমতা চেয়েছেন, আপনি তো আল্লাহ রসুলের উম্মত, আপনি কেন চাইবেন না?
আপনি কেন আপনি বলবেন এই সমাজে যারা অন্যায়কারী, অপকর্মকারী, লুটপাট, মদ খাই, গাঁজা খাই, ইফটিজিং করে, নারী দর্শনকারী, তারা কেন ক্ষমতা তাদেরকে পাঠাইবেন?
কেন আপনি বলবেন এই সমাজে যারা অন্যায়কারী, অপকর্মকারী, নারী দর্শন, তারা কেন ক্ষমতা তাদেরকে পাঠাবেন?
আপনি মৌলবী, আপনি মাওলানা, আপনি কেন ওই জায়গায় যেতে চাইবেন না?
আপনি কেন ওই জায়গায় যেতে চাইবেন না?
কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আপনি আপনার রসুলের অনুসরণ অনুকরণ করেন না, রসুলের আনুগত্য করেন না।
কথা বলেন ঠিক না? আপনি আপনার অনুকরণ করেন না, রসুলের আনুগত্য করেন না।
এই জন্য আসুন, আল্লাহ রসুল এটা দোয়া করতেন।
এই জন্য আসুন, আল্লাহ রসুল এটা দোয়া করতেন।
আল্লাহ পাক বলছেন ওয়াইউআল্লিমুহুমুল কিতাব।
আল্লাহ বলছেন, কিতাব।
আর আল্লাহ রসুলের একটা কাজ ছিল, শুধু কেতাব খালি পড়াইতেন না, ওদেরকে কেতাবের জ্ঞান শিক্ষা দিত।
আর আল্লাহ রসুলের একটা কাজ ছিল, শুধু কিতাব খালি পড়াইতেন না, ওদেরকে কিতাবের জ্ঞান শিক্ষা দিত।
কি শিক্ষা দিত?
কি শিক্ষা দিত?
জ্ঞান। একজন মানুষকে আপনি ইসলামের কথা বললেন, দুইটা কোরআনের আয়াত বললেন, আর 5 মাস ওই লোকটার সাথে দেখা সাক্ষাৎ নাই, বছরে একবার তাফসির হয়, আর নাই।
জ্ঞান। একজন মানুষকে আপনি ইসলামের কথা বললেন, দুইটা কোরআনের আয়াত বললেন, আর 5 মাস দেখা সাক্ষাৎ নাই, বছরে একবার তাফসীর হয়, আর নাই।
কিন্তু ওই লোকটাকে যদি আপনি কোরআন পড়াইতে পারেন, কোরআন শিক্ষা অর্জন করতে পারে, ওই লোকটা যদি কোরআনের বাংলা অনুবাদ পড়ে, ব্যাখ্যা পড়ে, তাফসির পড়ে, তাহলে ওই লোকটা সঠিক পথ খুঁজে পাবে।
ওই লোকটাকে যদি আপনি কোরআন পড়াইতে পারেন, কোরআন শিক্ষা অর্জন করতে পারে, ওই লোকটা যদি কোরআনের বাংলা অনুবাদ পড়ে, ব্যাখ্যা পড়ে, তাফসীর পড়ে, তাহলে ওই লোকটা সঠিক পথ খুঁজে পাবে।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
আজকে যারা কোরআন পড়ে না, হাদিস পড়ে না, অন্য আজে বাজে চটি বই পড়ে, এক একজন আলেমের এক একটা বই পড়ে বেড়ায়, তখন জাতি সঠিক পথ পায় না, বিভ্রান্তের দিকে চলে যায়।
আজকে যারা কোরআন পড়ে না, হাদিস পড়ে না, আজে বাজে চটি বই পড়ে, এক একজন আলেমের এক একটা বই পড়ে বেড়ায়, তখন জাতি সঠিক পথ পায় না, বিভ্রান্তের দিকে চলে যায়।
এই জন্য সঠিক পথ পেতে হলে কোরআন আপনাকে পড়তে হবে, কোরআন অধ্যয়ন করতে হবে, আল্লাহ রসুলের হাদিস অধ্যয়ন করতে হবে।
এই জন্য সঠিক পথ পেতে হলে কোরআন পড়তে হবে, কোরআন অধ্যয়ন করতে হবে, আল্লাহ রসুলের হাদিস অধ্যয়ন করতে হবে।
আল্লাহ রসুল বিদায় হজের ভাষণে বলেছেন, লাং তারাক্তু ফিকুম আমরাইন লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল।
আল্লাহ রসুল বিদায় হজের ভাষণে বলেছেন, লান তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল।
আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, একটা হলো আল্লাহর কোরআন আর একটা আমার মুখের বাণী হাদিস।
আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, একটা হলো আল্লাহর কোরআন আর একটা আমার মুখের বাণী হাদিস।
এই দুইটা জিনিসকে শক্ত করে মজবুত করে যতদিন পর্যন্ত তোমরা ধরে রাখবা ততদিন পর্যন্ত লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না, অপদস্থ হবে না, পৃথিবীতে তোমরা মায়ের খাবে না, সম্মানিত জাতি থাকবে।
এই দুইটা জিনিসকে শক্ত করে মজবুত করে যতদিন পর্যন্ত তোমরা ধরে রাখবা ততদিন পর্যন্ত লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না, অপদস্থ হবে না, মার খাবে না, সম্মানিত জাতি থাকবে।
আর যখন ওই দুইটা থেকে বঞ্চিত হয়ে যাবা, তখন তোমার অন্য ধর্মের লোকেরা তোমাদেরকে অপদস্থ করবে, মারবে, লাঞ্ছিত করবে, টর্চারিং করবে।
আর যখন ওই দুইটা থেকে বঞ্চিত হয়ে যাবা, তখন অন্য ধর্মের লোকেরা তোমাদের অপদস্থ করবে, মারবে, লাঞ্ছিত করবে, টর্চারিং করবে, তোমাদের অবহেলিত, নির্যাতিত, নিষ্পীড়িত সব জাতি হওয়া।
তোমাদের কি অবহেলিত, নির্যাতিত, নিষ্পীড়িত সব জাতি হবা। আজকে বাংলাদেশ না, সারা পৃথিবীতে একই অবস্থা হচ্ছে কি হচ্ছে না?
আজকে বাংলাদেশ না, সারা পৃথিবীতে একই অবস্থা হচ্ছে কি হচ্ছে না?
এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা নিজেরাও আরবি কোরআন শরীফ আমরা পড়া শিক্ষা অর্জন করব।
এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা নিজেরাও কোরআন শরীফ আমরা পড়া শিক্ষা অর্জন করব এবং আরবি শুধু পড়া নাই, অর্থ সহজ আমরা বুঝতে পারি।
এবং এটা যদি শুধু আরবিক শুধু পড়া নাই, অর্থ সহজ আমরা বুঝতে পারি। অনেক হাফেজেরা আছে, কোরআন শরীফ হাফেজ মুখস্থ শেষ, ওকে যদি বলা হয় বলো তো ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইনের মানে কি, বলতে পারবে না।
অনেক হাফেজের আছে, কোরআন শরীফ হাফেজ মুখস্থ শেষ, ওকে যদি বলা হয় বলো তো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের মানে কি, বলতে পারবে না।
অনেকে বলে আজ হাফিজিয়া মাদ্রাসা পড়ে নামাজ পড়ে না জি, নেন্টি বেড়ে খেলে বেড়াইছে, ফুটবল খেলে বেড়াই, কি শিক্ষা করেছে জি?
অনেকে বলে আজ হাফিজিয়া মাদ্রাসা নামাজ পড়ে না জি, নেন্টি মেরে খেলে বেড়ায়, ফুটবল খেলে বেড়ায়, কি শিক্ষা করেছে জি?
আচ্ছা বলেন তো, ও খালি আরবি শিখেছে, মুখস্থ করেছে, ওর ভালো জানে না, মন্দ জানে না, ওই অর্থ জানে না, ব্যাখ্যা জানে না, ওর মধ্যে আল্লাহর ভয়ই ঢুকে নেই।
আচ্ছা বলেন তো, ও খালি আরবি শিখেছে, মুখস্থ করেছে, ওর ভালো জানে না, মন্দ জানে না, ওই অর্থ জানে না, ব্যাখ্যা জানে না, আল্লাহর ভয়ই ঢুকে নেই।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলে ঠিক না?
এই জন্য অর্থ সহ আপনাকে পড়তে হবে, জ্ঞান অর্জন করতে হবে, তাহলে আপনি সঠিক পথ খুঁজে পাবেন, বিভ্রান্ত হবেন না।
এই জন্য অর্থ সহ আপনাকে পড়তে হবে, জ্ঞান অর্জন করতে হবে, তাহলে আপনি সঠিক পথ খুঁজে পাবেন, বিভ্রান্ত হবেন না।
আল্লাহ পাক বলছেন, আল্লাহ রসুলের আরেকটা দায়িত্ব কর্তব্য ছিল ওয়াল হিকমা, মানুষকে জ্ঞান শিক্ষা দেওয়া।
আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাসূলের আরেকটা দায়িত্ব কর্তব্য ছিল ওয়াল হিকমা, মানুষকে জ্ঞান শিক্ষা দেওয়া।
কি শিক্ষা দেওয়া?
কি শিক্ষা দেওয়া?
জ্ঞান শিক্ষা দেওয়া। এই জ্ঞান শুধু খালি কোরআনের জ্ঞান না, এই জ্ঞান শুধু হাদিসের জ্ঞান না, এই জ্ঞান হচ্ছে দুনিয়াবি চলার জন্য, রাষ্ট্র পরিচালনা করার জন্য যতরকম জ্ঞানের দরকার সব জ্ঞান থাকার দরকার।
জ্ঞান শিক্ষা দেওয়া। এই জ্ঞান শুধু খালি কোরআনের জ্ঞান না, এই জ্ঞান শুধু হাদিসের জ্ঞান না, এই জ্ঞান হচ্ছে দুনিয়াবি চলার জন্য, রাষ্ট্র পরিচালনা করার জন্য যতরকম জ্ঞানের দরকার সব জ্ঞান থাকার দরকার।
কথা বলেন ঠিক কিনা বেঠিক?
কথা বলেন ঠিক কিনা ভাই?
শুধু একমুখী জ্ঞান থাকলে হবে না, আপনি বিজ্ঞান জানতে হবে, সায়েন্স জানতে হবে, অঙ্ক জানেন, ইংলিশ জানেন, সব জানেন।
শুধু একমুখী জ্ঞান থাকলে হবে না, আপনি বিজ্ঞান জানতে হবে, সায়েন্স জানতে হবে, অঙ্ক জানেন, ইংলিশ জানেন, সব জানেন।
রাষ্ট্র পরিচালনা করার জন্য অর্থনীতি, সমাজনীতি, পররাষ্ট্রনীতি সব বিষয়ে আপনাকে জ্ঞান রাখতে হবে।
রাষ্ট্র পরিচালনা করার জন্য অর্থনীতি, সমাজনীতি, পররাষ্ট্রনীতি সব বিষয়ে আপনাকে জ্ঞান রাখতে হবে।
টকশোতে কথা বলতে গেলে আপনাকে প্রতিপক্ষ আপনাকে প্রশ্ন করবে বিভিন্ন ধরনের, এই প্রশ্নের জন্য জবাব দিতে পারেন, এইগুলো আপনাকে দরকার হলে আপনাকে সাধারণ বই পড়তে হবে, চলমান ঘটনা, পেপার পত্রিকা আপনাকে খবর রাখতে হবে।
টকশোতে কথা বলতে গেলে আপনাকে প্রতিপক্ষ আপনাকে প্রশ্ন করবে বিভিন্ন ধরনের, এই প্রশ্নের জন্য জবাব দিতে পারেন। এইগুলো আপনাকে দরকার হলে আপনাকে সাধারণ বই পড়তে হবে, চলমান ঘটনা, পেপার পত্রিকা আপনাকে খবর রাখতে হবে।
কি কথা বলেন ঠিক না বেঠিক?
কি কথা বলেন?
হিকমা মানে জ্ঞান।
হিকমা মানে জ্ঞান।
এই জ্ঞান বলতে কি?
জ্ঞান বলতে কি?
সব কিছুর জ্ঞান, ডাক্তারি জ্ঞান থাকা লাগবে, চিকিৎসাও জ্ঞান থাকা লাগবে।
সব কিছুর জ্ঞান, ডাক্তারি জ্ঞান থাকা লাগবে, চিকিৎসাও জ্ঞান থাকা লাগবে।
আল্লাহ পাক বলতেছেন ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
আল্লাহ পাক বলতেছেন, ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন।
হে আরব জাতির লোকেরা, তোমরা তো ইতিপূর্বে ছিলা দলালিম মুবিন, সুস্পষ্ট প্রকাশ্য পথভ্রষ্টের মধ্যে ছিলা।
হে আরব জাতির লোকেরা, তোমরা তো ইতিপূর্বে ছিলা দালালিন মুবিন, সুস্পষ্ট প্রকাশ্য পথভ্রষ্টের মধ্যে ছিল।
কিসে ছিল?
কিসের ছিল?
এই আইয়ামে জাহিলাতের লোকেরা সব পথভ্রষ্ট, সঠিক পথ থেকে এরা সঠিক পথের উপর ছিল না।
আইয়ামে জাহিলিয়াতের লোকেরা সব পথ, সঠিক পথ থেকে এরা সঠিক পথ ছিল না।
এই জন্য আল্লাহ পাক বলতেছেন, নবীদের রাসূলের কাজ ছিল এইটা।
এই জন্য আল্লাহ পাক বলতেছেন, নবীদের রাসূলের কাজ ছিল এইটা।
আমাদের সমাজও আজকে আমাদের জাতির লোকেরা সঠিক পথে এখনো নাই।
আমাদের সমাজ আজকে আমাদের জাতির লোকেরা সঠিক পথে এখনো নাই।
এই জন্য এই সঠিক পথ আনার জন্য আমাদেরকে চেষ্টা প্রচেষ্টা করতে হবে, কোরআনের জ্ঞান দেওয়া, তাদের সঙ্গে কোরআনের আয়াত পড়ে পড়ে জাতিকে বোঝা, তাদেরকে বিভিন্নভাবে বিচক্ষণতার জন্য তাদেরকে বিভিন্ন সাহিত্য, বিভিন্ন গল্প, পেপার পত্রিকা তাদেরকে পড়াইতে হবে।
এই জন্য সঠিক পথ আনার জন্য আমাদেরকে চেষ্টা প্রচেষ্টা করতে হবে, কোরআনের জ্ঞান দেওয়া, তাদের সঙ্গে কোরআনের আয়াত পড়ে পড়ে জাতিকে বোঝা, তাদেরকে বিভিন্নভাবে বিচক্ষণতার জন্য তাদেরকে বিভিন্ন সাহিত্য, বিভিন্ন গল্প, পেপার পত্রিকা তাদেরকে পড়াইতে যাতে করে সে কি সমাজে কথা বলতে পারে, নেতৃত্ব দিতে পারে, কর্তৃত্ব করতে পারে।
যাতে করে সে কি সমাজে কথা বলতে পারে, নেতৃত্ব দিতে পারে, কর্তৃত্ব করতে পারে। আসুন, আল্লাহ পাকের রসুল এই চারটা কাজ করতেন।
আসুন, আল্লাহ পাকের রাসূল এই চারটা কাজ করতেন।
আমরাও যেন আল্লাহ রসুলের শিক্ষা থেকে আমাদের জাতির লোকদেরকে, আমাদের দেশের মুসলমান ভাইদেরকে যেন আমরা এইভাবে বুঝাইতে পারি।
আমরা যেন আল্লাহ রাসূলের শিক্ষা থেকে আমাদের জাতির লোকদেরকে, আমাদের দেশের মুসলমান ভাইদেরকে যেন আমরা এইভাবে আমরা বুঝাইতে পারি।
আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করেন।
যারা বলে আল্লাহ আমিন।